5 বছরের মধ্যে অভাবনীয় উন্নতি। টাইমস হায়ার এডুকেশন ইমপ্যাক্ট র‍্যাঙ্কিং 2024-এ জায়গা পেয়েছে 105টি ভারতীয় বিশ্ববিদ্যালয়। শুধু তাই নয়, এই তালিকায় সারা বিশ্বের মধ্যে ভারতের প্রতিনিধিত্বই সবথেকে বেশি। এরপর রয়েছে তুরস্ক এবং পাকিস্তান। প্রসঙ্গত, এবার 125টি দেশ বা অঞ্চলের 2152টি বিশ্ববিদ্যালয়ের মূল্যায়ন করা হয়েছে। টানা তৃতীয় বছরের জন্য এই তালিকার শীর্ষে রয়েছে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন সিডনি ইউনিভার্সিটি। যৌথভাবে দ্বিতীয় স্থানে রয়েছে ব্রিটেনের ইউনিভার্সিটি অব ম্যানচেস্টার এবং অস্ট্রেলিয়ার তাসমানিয়া ইউনিভার্সিটি। ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলির মধ্যে সবার আগে রয়েছে অমৃতা বিশ্ব বিদ্যাপীঠম। তারা মূল তালিকায় 81তম স্থানে রয়েছে। এরপরই রয়েছে JSS Academy of Higher Education and Research, Lovely Professional University, Manipal Academy of Higher Education এবং Shoolini University of Biotechnology and Management Science. এই সবকটি প্রতিষ্ঠানই রয়েছে তালিকায় 101 থেকে 200 ক্রমের মধ্যে। প্রসঙ্গত, 2019 সালে এই তালিকায় ভারতের মাত্র 13টি শিক্ষা প্রতিষ্ঠান জায়গা পেয়েছিল। 5 বছর পর সেই তালিকায় জায়গা পেয়েছে 105টি ভারতীয় বিশ্ববিদ্যালয়। টাইমস হায়ার এডুকেশন ইমপ্যাক্ট র‍্যাঙ্কিং 2024-এ ভারতেরই সবথেকে বেশি শিক্ষা প্রতিষ্ঠান স্থান পাওয়ায় সোশ্যাল মিডিয়ায় টাইমস ম্যাগাজিনের Chief Global Affairs Officer Phil Batty প্রশংসায় ভরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তিনি লিখেছেন, টাইমস হায়ার এডুকেশন ইমপ্যাক্ট র‍্যাঙ্কিং 2024-এ ভারত বিশ্বের 1 নম্বর প্রতিনিধিত্বকারী দেশ। 2019 সালে যেখানে মাত্র 13টি শিক্ষা প্রতিষ্ঠান এই তালিকায় জায়গা পেয়েছিল, নরেন্দ্র মোদীর নেতৃত্বে অসাধারণ সফল আন্তর্জাতিকরণ অভিযানের কারণে এবার ভারতের 100টিরও বেশি বিশ্ববিদ্যালয় র্যাঙ্ক করেছে। উল্লেখ্য, টাইমস হায়ার এডুকেশন ইমপ্যাক্ট র্যাঙ্কিংয়ের মূল্যায়নের পদ্ধতি শিক্ষার প্রতিষ্ঠানগুলির প্রথাগত র্যাঙ্কিং পদ্ধতির থেকে অনেকটাই আলাদা। শিক্ষা প্রতিষ্ঠানগুলি তাদের গবেষণা এবং শিক্ষা, ব্যবসায়ী মহল এবং নীতি নির্ধারকদের কাছে তাদের প্রসার এবং তাদের সম্পদের মাধ্যমে রাষ্ট্রপুঞ্জের টেকসই উন্নয়নের লক্ষ্য কতটা অবদান রেখেছে তার উপর ভিত্তি করে বিশ্ববিদ্যালয়গুলির মূল্যায়ন করা হয়। এবছর ফলাফলে দেখা গিয়েছে, ভারতীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলি বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল, গণিত, জীববিজ্ঞান এবং ব্যবসায়িক অধ্যয়নের ক্ষেত্রে অনেকটা উন্নতি করেছে।